দেখো বন্ধুরা, তোমাদের আর একটা বাড়ি দেখাতে নিয়ে এসেছি, জমিদার বাড়ি, পুরনো। দেখেছো অবস্থা, ইট খেয়ে যাচ্ছে এই রাস্তা, জঙ্গল দেখো, মধ্যেখান দিয়ে রাস্তা, চারিদিকে জঙ্গল। দেখেছো অবস্থা, রাস্তাঘাটের অবস্থা দেখো, বিশাল জঙ্গল। এই দেখো, আর বাড়িটা বিশাল পুরনো, জঙ্গল হয়ে গেছে আর ইট ক্ষয়ে ক্ষয়ে গেছে রাস্তাটা। দারুণ অ্যাডভেঞ্চার রাস্তা, অসম বাড়ি, অসম। দেখো, একেই বলে হচ্ছে দত্তপুকুরের আসল পুরনো বাড়ি হচ্ছে দত্তপুকুরে। দত্তপুকুরে অনেক স্মৃতি আছে বন্ধুরা, তা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। এই দেখো, শুধু পোড়ো বাড়ি আর পোড়ো বাড়ি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। এরম নিত্য নতুন ভিডিও, নানা ধরনের ভিডিও আমরা আনতেই থাকবো। এই দেখো, একদম মনে হচ্ছে সুন্দরবনে ঢুকে পড়েছি, একদম পুরো গহীন বনে ঢুকে পড়েছি আমরা। মধ্যেখান দিয়ে রাস্তা অ্যাডভেঞ্চারাস, যেরকম সিনেমাতে দেখো সেরমই রাস্তা। এই দেখো কত বাড়ি দেখবে, সব ভাঙাচুরো বাড়ি। এই দেখো অবস্থা দেখো, পুরো মনে হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে জায়গা কেটে, জঙ্গল কেটে তারপরে বাড়ি বানানো হয়েছে। জঙ্গল আর জঙ্গল। রাত্রিবেলা কেউ ভয় পাবে, দিনের বেলায় ভয় ভয় লাগছে, রাত্রিবেলা তো আর বলতে হবে না, পুরো এলে হালুয়া টাইট হয়ে যাবে।
হ্যাঁ, ডান দিকে মুখটা বলেছে।
অবস্থা দেখো, ওরে বাবা, বাড়ির সিঁড়ি দেখো, কয়েকশো বছর পুরনো বাড়ি। যত যাচ্ছি তত জঙ্গল বাড়ছে। দেখো বন্ধুরা, কি সুন্দর অপূর্ব দত্তপুকুরে এরম জায়গা আছে, আমি জানতাম না। এই ভিডিও করতে করতে তোমাদেরও দেখাচ্ছি, আমরাও জানছি। দেখো দেখো দেখো, শুধু জঙ্গল আর জঙ্গল। ভিডিওটা 1 মিলিয়ন ভিউ এসে গেলে আমরা আরও এরম হন্টেড জায়গায় 24 আওয়ার্স কাটানোর চ্যালেঞ্জ করব। তোমরা সবাই কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওতে যেন 1 মিলিয়ন ভিউ চলে আসে। বেশি লাগবে না, শুধু 1 মিলিয়ন ভিউ এলেই আমরা 24 চ্যালেঞ্জ করব হন্টেড ফরেস্টে। দেখো শুধু জঙ্গল আর জঙ্গল, যেদিকে তাকাবা সেই দিকে জঙ্গল।
জঙ্গল কি জঙ্গল দেখো, জঙ্গল না বাড়িতে বেয়ে উঠে গেছে জঙ্গল। দেখেছো অবস্থা জঙ্গলের, সব জায়গায় ভাঙাচোরা বাড়ি। এইখানে ভাই মানুষ যদি হারিয়ে যায়, কেউ লুকিয়ে থাকে, কারোর বাবার ক্ষমতা নেই খুঁজে বার করবে। সব জায়গায় ইটের ছবি, এরকম আর সাইকেল চালাচ্ছে। রাস্তা দেখো শুধু জঙ্গল। এখানে যদি কেউ মেরেও ফেলে, কিডন্যাপ করে, কারো বাবার ক্ষমতা নেই ধরা। দেখেছো রাস্তা দেখো দুধারে, মানে সে আগেকার দিনে হতো না, সেই জঙ্গল কেটে কেটে লোকে যেত, সেরকম অবস্থা। ঠিক আছে অবস্থাটা দেখো, সব জায়গায় জঙ্গল জঙ্গল। দত্তপুরে যে এত পোড়ো বাড়ি আর এত জঙ্গল, এই আমি জানতাম না, এই এসে ফার্স্ট জানলাম। দেখেছো জঙ্গল, দত্তপুরে এত জঙ্গল। এই একটা বাড়ি, এই একটা বাড়ি, বাড়ির ইট ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, দেখো ইটের অবস্থা, দেখো রাস্তা দেখো গাইস, অবস্থা দেখো, চারিদিকে বন আর বন, তাই তো? এখানে কেউ মানে হারিয়ে গেলেও খুঁজে পাবে না, আর এখানে রাত্রিবেলা তো পাবেই না। অবস্থা দেখো, জঙ্গল জঙ্গল আর জঙ্গল, অবস্থা দেখেছ? সব পুরো বাড়ি, সব পুরো বাড়ি, সব পুরোনো দিনের বাড়ি। বাড়িটা দেখো কত পুরনো, দেখো রাস্তা যাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে কোনো নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য tata, bye bye. Like share subscribe করে দিও, পাশে থেকো। তার মধ্যে ফোঁটা ফোঁটা আবার বৃষ্টি পড়ছে। এই দেখো এই বাড়িটা তোমাদের দেখাতে ভুলে গেছি বন্ধুরা, ব্যাপক সুন্দর অপূর্ব দৃশ্য। এরকম নিত্য নতুন।